নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2024 সালের মধ্যম পর্যায়ে এসে জুলাই ও আগস্ট মাসটি মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, আগত সময়ে মকর রাশির রাশিচক্রে ঠিক কি কি ঘটতে চলেছে, স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা ও ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের কি কি ঘটতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং জুলাই ও আগস্ট মাসের কোন কোন তারিখগুলি আপনাদের জন্য অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের জন্য শুভভাবে থাকতে চলেছে বা আপনাদের জন্য শুভ ফল প্রাপ্তি হতে চলেছে। পাশাপাশি জুলাই ও আগস্ট মাসে আপনাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কোনগুলি, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনাটি সাজানো হয়েছে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। astrology অনুযায়ী বা জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হয় কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতিতে যেন সবথেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে এবং যেই সমস্ত সমস্যাগুলি সবথেকে বেশি হচ্ছে তা হলো বিগত 2 থেকে 2.5 বছর ধরে মকর রাশির জাতক জাতিকারা অনেক কিছুই হারিয়েছেন, অনেক অনেক স্বপ্ন আপনাদের ভঙ্গ হয়েছে, চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, বিবাহে বাধা, স্বাস্থ্যক্ষেত্রে অবনতি, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, অনেক কিছুই আপনারা সহ্য করেছেন বা আপনাদের জীবনে ঘটেছে এবং এখনও ঘটছে। তবে এত কিছুর মধ্যেও আপনারা কিন্তু পরিস্থিতিকে সহ্য করে নিয়েছেন এবং মানিয়েও নিয়েছেন। স্বপ্ন ভঙ্গ হলে আপনি কিন্তু বাস্তবতার সাথে তাল মিলিয়ে অনেকটাই নিজেকে মানিয়ে নিয়েছেন এবং লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে 2024 সালের মধ্যম পর্যায়ে এসে অর্থাৎ জুলাই ও আগস্ট মাসের গ্রহণযোগ ও গ্রহদের গোচরগত অবস্থানের কারণে মকর রাশির জাতক জাতিকাদের যেই সমস্ত দিক থেকে আপনাদের প্রাপ্তিযোগগুলি এবার ঘটতে চলেছে বা যেই সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি আপনাদের ক্ষেত্রে এবার পূরণ হতে চলেছে সেইগুলি পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিত এবং বিশ্লেষণ করে তুলে ধরাই হলো আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং এর ঠিক বিপরীত অবস্থায় কোন কোন দিক থেকে আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনাটি সাজানো হয়েছে এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য এবং মকর রাশির সাপেক্ষে বাস্তবতা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন।
কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমেই আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই জুলাই ও আগস্ট মাসে আপনাদের মকর রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে আপনাদের ক্ষেত্রে দৃষ্টি প্রদান করবে। ভগবান সূর্যনারায়ণ এবং দৈত্যগুরু শুক্রাচার্য থাকছে আপনাদের মকর রাশির তৃতীয় ঘরে। গ্রহের যুবরাজ বুধ আপনাদের ক্ষেত্রে চতুর্থ ঘরে অবস্থান করবে। গোপনীয়তার কারক গ্রহ রাহু আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের দৃষ্টি থাকবে আপনাদের রাশির একাদশ ঘরে। শনি বর্তমানে রয়েছেন কুম্ভ রাশিতে, কিন্তু সেখান থেকে আপনাদের মকর রাশির একাদশ ঘরে তার দৃষ্টি প্রদান করবে এবং রহস্যের কারক গ্রহ কেতুর দৃষ্টি থাকবে আপনাদের রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরে। তাই 2024-এর জুলাই ও আগস্ট মাসে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণী হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে? না দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন, সেটা চাকরির ক্ষেত্রে হোক, চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রে হোক, বা অন্য কোনো জব প্রাপ্তির দিক থেকে হোক, কিংবা কোনো ব্যবসা বা নতুন কোনো প্রজেক্ট শুরু করতে চাইছেন সেটা করতে পারছেন না, বারে বারে বাধা পাচ্ছেন, ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। আগত সময়কালটিতে আপনাদেরকে কিন্তু এবার জিরো থেকে হিরো বানিয়ে দেবে দেবগুরু বৃহস্পতি এবং অত্যন্ত শুভ ফল দেবে। তাই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেহেতু রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে বৃহস্পতি আপনাদের মকর রাশির সাপেক্ষে জুলাই ও আগস্ট মাসে স্ট্রং পজিশনে আসছে, তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টি বা প্রতিভাকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ এবার আপনাদের সাথেই থাকতে চলেছে। তাই মকর রাশির জাতক জাতিকাদিকে অনুরোধ করব, আপনারা এবার লক্ষ্য স্থির করে সঠিক মাত্রায় এগিয়ে যান। যে কোনো না যে কোনো দিক থেকে আপনাদের এবার সফলতা প্রাপ্তির ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। astrology অনুযায়ী জুলাই ও আগস্ট মাসে ক্যাপ্রিকর্ন রাশি বা মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণী হলো বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে? দেখুন, আপনাদের রাশিচক্রে 19শে জুলাই পর্যন্ত ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশ ঘরে রাহুর কিন্তু একটা কনজাংশন চলবে। তাই যে যে জায়গাগুলিতে মকর রাশির জাতক জাতিকাদিকে সাবধানতার স্ট্যাম্প মেনে নিতে হবে তা হলো যে কোনো গাড়ি চালানো বা বাইক চালানোর দিক থেকে এবং আগুন রিলেটেড কোনো বিষয় থেকে কিন্তু আপনাদেরকে অত্যন্ত অত্যন্ত সচেতন থাকতেই হবে। সে আপনি মকর রাশির জাতক জাতিকা হন বা আপনাদের সন্তানরা হোক, পথে ঘাটে চলতে গেলে আপনাদেরকে অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু এই সাবধানতাগুলি অবশ্যই অবলম্বন করা উচিত। এবং অনেকের ক্ষেত্রে হয়তো আপনারা এই পরিস্থিতির মধ্যে অলরেডি পড়ে গিয়েছেন এবং কিছু ক্ষেত্রে ব্যথা যন্ত্রণা জাতীয় সমস্যাগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাওয়ার ভীষণ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। পুরাতন কোনো ব্যথা যন্ত্রণা কিন্তু আপনাদের ক্ষেত্রে নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই সমস্ত বিষয়ে। এবং বিশেষ করে আরেকটি বিষয় বলে দিই, সেটা হলো আগুন, ইলেকট্রিক বা এমার্জেন্সি বিভাগে কিংবা রান্নার আগুন, এই সমস্ত জায়গায় যারা কাজ করার ক্ষেত্রে যুক্ত রয়েছেন কিংবা গৃহিণী, তাদের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত সচেতন থাকতেই হবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে এই সমস্ত বিষয়ে আপনার সামান্য কোনো সমস্যার কিন্তু সৃষ্টি হতে পারে কিংবা কোনো দুর্ঘটনা থেকে কিন্তু আর্থিক কিছু ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। তাই মকর রাশির জাতক জাতিকারা এই বিষয়ের প্রতি অত্যন্ত সচেতন থাকবেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো, যেহেতু বর্তমান বছর 2024 সাল শনিদেবের বছর চলছে, তাই আপনারা যদি কোনো নেগেটিভ ফলপ্রাপ্তি হয় আপনারা প্রতিদিন শনিদেবের নাম জপ করে যান এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। তিনি কিন্তু সমস্ত সমস্যা থেকে আমাদেরকে এবার মুক্তি এনে দেবেন। astrology অনুযায়ী মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে, যেটা কিন্তু দীর্ঘদিন পর মকর রাশির জাতক জাতিকাদের মুখে এবার একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। কোন দিক থেকে না আপনাদের রাশির ক্ষেত্রে এবার শুভ বিবাহ যোগ সৃষ্টি হয়েছে। অনেকের ক্ষেত্রে বিবাহ হয়েও যাচ্ছে বা অনেকের হয়েই গেছে। কেন মঙ্গলের দৃষ্টি মকর রাশিতে শুভভাবে পড়ার কারণে মকর রাশির রাশিচক্রে কিন্তু অলরেডি বিবাহ যোগটি সৃষ্টি হয়ে গেছে। বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে যে মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিবাহগত সমস্যায় অনেকেই কিন্তু ভুগছিলেন। অনেকের বয়স হয়ে যাচ্ছে, বিবাহের সম্বন্ধই আসছে না, কিংবা অনেকের ক্ষেত্রে বিবাহের সম্বন্ধ এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছিল। কী কারণে না তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের রাশিচক্রে এতদিন যাবৎকাল শনির সাথে মঙ্গলের একটি কনজাংশন চলছিল, যার কারণে আপনাদের রাশিচক্রে কিন্তু মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ সৃষ্টি হয়েছিল। এই মাঙ্গলিক দোষ সৃষ্টি হওয়ার কারণে অনেকের বয়স হয়ে যাচ্ছে, বিবাহের দেখাশোনাই আসছে না, সেইভাবে আপনাদের কিন্তু বিবাহ যোগ লাগতে অনেকটাই প্রায় দেরি হয়ে গেল। তবে এরপর বলে রাখি, আপনাদের ক্ষেত্রে এসে আপনি অবিবাহিত ব্যক্তি হন কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি হন, যে কোনো ক্ষেত্রেই আপনাদের ক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু বিবাহের যোগ অলরেডি সৃষ্টি হয়ে গেছে। আজকে যে আমি ভিডিওটি করছি এর মধ্যে হয়তো অনেকের বিবাহ প্রায় হয়েই গেছে এবং অনেকের বিবাহ ঠিকই হয়ে গেছে, কেননা আপনাদের রাশিচক্রে অলরেডি বিবাহ যোগটি সৃষ্টি হয়ে গেছে এবং আগামীতে আপনাদের বিবাহ হবে। আপনারা দেখাশোনা চালিয়ে যান, আপনাদের রাশিচক্রে কিন্তু নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে হলে অবশ্যই আপনার প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়।
astrology অনুযায়ী মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা বা সচেতনতা। কোন দিক থেকে দেখুন, আগত সময়কালে আপনার বাবা মায়ের সাথে এবং সন্তানদের সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু টালমাটাল অবস্থা বা একটু খুঁটিনাটি ঝামেলা এবং সেখান থেকে সম্পর্কের মনোমালিন্য সৃষ্টি হওয়ার কিন্তু ভীষণ ভীষণ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। হুট করতেই আপনি হয়তো কোনো কারণে বাবা মায়ের কথায় রেগে যাচ্ছেন বা তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছেন বাবা মায়ের সাথে এবং সেইখান থেকে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছু কেমন ক্ষেত্রে আপ ডাউন অবস্থা বা টালমাটাল অবস্থা সৃষ্টি হতে পারে, কিংবা অনেকের ক্ষেত্রে ফ্যামিলিগত যে কোনো কারণে আপনার বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব সৃষ্টি হতে পারে, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হওয়ার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এটা হয়তো আপনার দোষ নেই, আপনি হয়তো চানই না বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে বা সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে এইরকম সমস্যা যাতে সৃষ্টি হয়, আপনি হয়তো এটা চানও না বা পছন্দ করেন না, কিন্তু আপনার এখানে দোষ নেই। গ্রহদের গোচরগত অবস্থানের কারণে আগত জুলাই এবং আগস্ট মাসটিতে মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে তাদের বাবা মা এবং সন্তানদের সাথে কিছু কেমন ক্ষেত্রে সম্পর্কে টালমাটাল বা মনোমালিন্য সৃষ্টি হওয়ার কিন্তু ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, বাবা মায়ের সাথে সম্পর্কটাকে সঠিকভাবে মেনটেন করার চেষ্টা করবেন এবং কথা বলার দিক থেকে হট টেম্পারে উচ্চ মেজাজে কথা বলবেন না, কিংবা বাবা মা যদি কোনো কারণে ভুলবশত আপনাকে কিছু বলে বসে, আপনি সেই জায়গা থেকে সরে পড়ুন, মাথা ঠান্ডা করুন এবং পরিস্থিতিকে মেনটেন্স করার ভীষণভাবে চেষ্টা করুন। তাই মকর রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করবো, শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় মকর রাশির মানুষদের জীবনে জুলাই ও আগস্ট মাসে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত। কোন দিক থেকে না আপনাদের কর্মসংস্থান এবং চাকরি প্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ আসতে চলেছে। যেহেতু বৃহস্পতিদেব মকর রাশির দ্বিতীয়ভাবে শুভ দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনাদের ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনাদের কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎকাল আপনারা নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন এবং অনেকে ছেড়েও দিয়েছেন। তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে, যেহেতু বৃহস্পতিদেব আপনাদের ক্ষেত্রে কর্মপতি ভাবে শুভভাবে দৃষ্টি প্রদান করছে। সেক্ষেত্রে যারা এতদিন ধরে যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা কাজের চাপে হয়রানি হয়ে যাচ্ছেন ভীষণভাবে, আপনাদের উপরে প্রচণ্ড পরিমাণে প্রেসারাইজ চলছে, যে কোনো দিক থেকে আপনার অফিসে হোক বা যেখানেই আপনি কর্মস্থলে যুক্ত থাকুন, সেখানে আপনাদের যে কাজের চাপ আসছিল সেই সমস্ত চাপ কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার ধীরে ধীরে মিটে যাবে। এবং বৃহস্পতি যেহেতু শুভ পজিশনে আসতে চলেছে, তাই আপনাদের বেতন বৃদ্ধি, উচ্চ পদে আসীন হওয়া কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেখানে কিন্তু উচ্চ পদ প্রাপ্তির ভীষণ ভীষণ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং যারা মকর রাশির স্টুডেন্ট রয়েছেন, মকর রাশির আপনি জাতক জাতিকা হন বা আপনার সন্তানরাও যারা স্টুডেন্ট রয়েছেন, তাদের দিক থেকে বলতে পারি আপনাদের চাকরি প্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। আগত সময়কালটিতে আপনারা যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় নিযুক্ত থাকেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনাদের হিউজ পরিমাণ জয়লাভ করার ভীষণ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে। আগত সময়কালটিতে আপনার যদি কোনো চাকরির পরীক্ষা বা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেখান থেকে কিন্তু আপনার চাকরি প্রাপ্ত করতে পারবেন এবার মকর রাশির জাতক জাতিকারা। তাই বন্ধুদিকে বলবো শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না, আপনাদের প্রেমের দিক থেকে আগত সময়কালটা কিন্তু অত্যন্ত অত্যন্ত সফলতা এনে দেবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। হয়তো কোনো কারণে আপনাদের প্রেম আপনাদেরকে ছেড়ে চলে গেছিলো, সেটা আপনাদের নিজেদের সম্পর্কের ভুল বোঝাবুঝি হোক, কথা কাটাকাটি হোক বা যে কোনো কারণে যদি আপনার প্রেম বা আপনাদের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রেও আপনার স্বামী বা স্ত্রী কোনো কারণে আপনাদের ক্ষেত্রে সম্পর্কের বিচ্ছেদের কারণে আপনাদেরকে যদি ছেড়ে চলে যায়, সেইখান থেকে আপনাদের পুরাতন প্রেম কিন্তু আপনারা আবার নতুন করে ফিরে পেতে পারেন মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেননা আপনাদের রাশিচক্রে মঙ্গলের দৃষ্টি শুভভাবে পড়ার কারণে প্রেম এবং বিবাহের দিক থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের অলরেডি শুভ যোগটি শুরু হয়ে গেছে। এবং অনেকের ক্ষেত্রে আগত সময়কালটিতে আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন করে প্রেম, যারা এখনও প্রেম করেনি অনেকের ক্ষেত্রে কিন্তু নতুন করে প্রেম আপনাদের জীবনে ধরা দিতে পারে। এবং যারা অলরেডি প্রেম করছেন বা প্রেমে রয়েছেন তাদের ক্ষেত্রে বলতে পারি আপনাদের প্রেম কিন্তু সফলতা পর্যন্ত এগোতে পারে বা সফলতা পর্যন্ত পূর্ণতা প্রাপ্তির ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনার প্রেম কিন্তু বিবাহ পর্যন্ত পূর্ণতা প্রাপ্তির ভীষণ ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং কোনো কারণে বা ফ্যামিলিগত কোনো কারণ কিংবা কোনো তৃতীয় ব্যক্তির আগমনে আপনাদের প্রেমের পথে যদি কোনো প্রকার বাধা বা কোনো প্রকার বিধিনিষেধ সমস্যা হয়ে দাঁড়িয়েছিল প্রেমের পথে, সেই সমস্ত দিক থেকেও কিন্তু সমস্যা মিটে যাবে এবং আপনাদের প্রেমের পথে কিন্তু অত্যন্ত শুভ যোগ এবং সংযোগ আসতে চলেছে। যদি কোনো কারণে ফ্যামিলিগত কোনো সমস্যা মকর রাশির জাতক জাতিকাদের প্রেমের পথে বাধা আনছিল, সেই সমস্ত সমস্যা মিটে যাবে এবং পুরাতন প্রেম আপনারা নতুন করে ফিরে পাবেন। এবং অনেকের ক্ষেত্রে নতুন করে প্রেমে পড়ার কিন্তু ভীষণ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভভাবে দৃষ্টি প্রদান করার জন্য। astrology অনুযায়ী বাংলা রাশিফলের এই আলোচনায় মকর রাশির মানুষদের জীবনে জুলাই ও আগস্ট মাসে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হল বিশেষ বিশেষভাবে সাবধানতা। কোন দিক থেকে দেখুন, আপনাদের রাশির ষষ্ঠ ও দ্বাদশ ঘরে কেতু এবং রাহুর কিন্তু দৃষ্টি পড়ছে। অর্থাৎ আপনার রাশির ষষ্ঠ ও দ্বাদশ ঘরে এই সমস্ত অশুভ গ্রহগুলির দৃষ্টি পড়ার কারণে ষষ্ঠ ও দ্বাদশ ঘর কিন্তু পীড়িত হচ্ছে বা সমস্যার সৃষ্টি হচ্ছে। ষষ্ঠ ভাব থেকে আমাদের দৈনন্দিন জীবনের পথ চলার পথের যে রুটিন সেটাকে বিচার করা হয়। অন্যদিকে দ্বাদশ ভাব থেকে আমাদের নিত্যদিনের যে কাজের অভ্যাস, বিলাসিতা, আমাদের আচার আচরণ, মান সম্মান, এই সমস্ত কিছু কিন্তু বিচার করা হয়। তাই আগত সময়কালটিতে আপনাকে কিন্তু খাওয়া দাওয়ার প্রতি বিশেষ বিশেষ সচেতন থাকতেই হবে। আপনি মকর রাশির জাতক জাতিকা হন বা আপনাদের সন্তানরা হোক, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কিন্তু আগত সময়কালটিতে আপনাদের বৃদ্ধি পেতে পারে বা অতিরিক্ত রিচ খাবার খাওয়ার প্রবণতাও কিন্তু আপনার বৃদ্ধি পেতে পারে। আবার অনেকের ক্ষেত্রে খাবার খাবার টাইমের অনিয়মের কারণে কিংবা পর্যাপ্ত পরিমাণে জল কম খাওয়ার কারণে কিন্তু আপনাদেরকে কিন্তু শারীরিক কষ্টভোগে কিছু সম্মুখীন হতে পারেন। তাই বর্তমান সময়ে দাঁড়িয়ে এই সমস্ত বিষয়গুলির প্রতি মকর রাশির জাতক জাতিকাদিকে বিশেষ বিশেষভাবে সচেতন থাকতেই হবে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো এই বিষয়গুলির প্রতি যথেষ্ট সচেতন থাকুন এবং আপনারা যদি কোনো নেগেটিভ ফলের মধ্যে যান, আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। astrology অনুযায়ী মকর রাশির বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণী হলো বিশেষ বিশেষভাবে শুভ সংকেত আসতে চলেছে, যেটা কিন্তু এবার দীর্ঘদিন পর মকর রাশির মানুষদের জয়কে সুনিশ্চিত করতে চলেছে। কোন দিক থেকে না, আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, দীর্ঘদিন ধরে আপনি কোনো আইনি জটিলতা বা যে কোনো মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা যদি আপনি জড়িয়ে থাকেন, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, বিবাহের ক্ষেত্রে হতে পারে, প্রেমের ক্ষেত্রে হতে পারে, কিংবা কোনো সম্পত্তির ক্ষেত্রে হতে পারে, পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হতে পারে, যদি যে কোনো প্রকার আইনি জটিলতা বা কোনো প্রকার মামলা মোকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়েছিলেন দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের সেই সমস্ত মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা কিন্তু আবার শুভ মুক্তি হতে চলেছে। বিশেষ করে বলতে গেলে 15ই বা 19শে জুলাইয়ের পর থেকে আপনারা যদি কোনো প্রকার সমস্যা থাকেন, কিংবা অনেকের ক্ষেত্রে অলরেডি এই যোগটি শুরু হয়ে গেছে, এই জুলাই এবং আগস্ট মাসের মধ্যেই আপনাদের যদি কোনো প্রকার মামলা মোকদ্দমা ঘটিত সমস্যা থাকে, সেই সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ মুক্তি হতে চলেছে এবং মামলার রায় আপনার পক্ষেই থাকতে চলেছে। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন বা আপনাদের সন্তানরা বা আপনার ফ্যামিলি মেম্বার দ্বারা কোনো যদি সমস্যায় জড়িয়ে থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সেই সমস্ত সমস্যা এবার শুভ মুক্তি হবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই বন্ধুদিকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে এই সমস্ত বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী মকর রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণী হলো অত্যন্ত শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না, আপনাদের স্বামী ও স্ত্রীর ক্ষেত্রে সম্পর্ক কিন্তু সুন্দর এবং সুমধুর হবে। যদি কোনো কারণে স্বামী স্ত্রী কিংবা প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্কের দিক থেকে কোনো প্রকার সমস্যার সৃষ্টি হয়েছিল, বিশেষ করে বলতে পারি স্বামী স্ত্রীর সাথে সম্পর্কের ক্ষেত্রে যে খুঁটিনাটি সমস্যা বা পারিবারিক অশান্তির কারণে আপনাদের ক্ষেত্রে সম্পর্কের যে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যা মিটে যাবে এবং সম্পর্কের ক্ষেত্রে কিন্তু নতুন করে অ্যাটাচমেন্ট সৃষ্টি হবে উভয়ের মধ্যেই। এবং সবথেকে যে বিষয়টি অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে সেটা হলো আপনার স্বামী বা স্ত্রী যদি কোনো প্রকার সমস্যায় পড়ে আপনাদের সহযোগিতায় তারা কিন্তু সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে এবং আপনারা যদি কোনো সমস্যায় পড়েন তাদের সহযোগিতাতে আপনারা কিন্তু সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার আসা যাক জুলাই মাসের যেই সমস্ত তারিখগুলি আপনাদের জন্য শুভভাবে থাকতে চলেছে। জুলাই মাসের 7ই জুলাই, 8ই জুলাই, 9ই জুলাই, 10ই জুলাই, 11, 13, 15ই জুলাই, 21, 27, 28শে জুলাই। জুলাই মাসের এই তারিখগুলি আপনার জন্য অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। এই তারিখগুলিতে আপনি কিন্তু যে কোনো দিক থেকে কোনো কোনো শুভ খবর পেতে পারেন বা যে কোনো শুভ অনুষ্ঠানে আপনার পরিবার পরিজনদের সাথে অ্যাটেন্ড করার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এবং আগস্ট মাসের যেই তারিখগুলি আপনার জন্য শুভভাবে থাকতে চলেছে সেগুলি হলো 1 আগস্ট, 6, 8, 9 আগস্ট, 11, 14, 16ই আগস্ট, 19, 26 এবং 27শে আগস্ট। আগস্ট মাসের এই তারিখগুলি আপনাদের জন্য শুভভাবে থাকতে চলেছে। এবং জুলাই ও আগস্ট মাসে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যা হচ্ছে 0, 22, 31, 17, 19, 58, 64 এবং 44। এই সংখ্যাগুলি যদি আপনার লটারির নাম্বারে থাকে তাহলে লটারি থেকে কিন্তু অর্থপ্রাপ্তির ভীষণ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে।
তাই সামগ্রিকভাবে বিচার করে আগত মাস দুটিতে আপনার স্কোর হতে যাচ্ছে স্বাস্থ্যক্ষেত্রে 80%, প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে 80%, চাকরি প্রাপ্তির দিক থেকে 75%, অর্থ ইনকামের দিক থেকে 75%, অর্থ খরচের দিক থেকে 55%, পরিবারের সুখ শান্তি এবং স্বাচ্ছন্দ্য বজায় রাখার দিক থেকে 70% এবং ভ্রমণের দিক থেকে 55%। মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র বা ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে বলতে পারি, এতদিন যাবৎকাল আপনাদের ফ্যামিলিগত যে কোনো সমস্যায় আপনাদের পরিবারে যে অশান্তি সৃষ্টি হচ্ছিল, কিংবা অনেকের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা বিবাহের পথে যে বাধা আসছিল, কিংবা আপনার ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের দিক থেকে যে সমস্যার সৃষ্টি হচ্ছিলো, সেই সমস্ত সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে মিটে যাবে এবং যে কোনো দিক থেকে আপনারা কিন্তু শুভ ফল প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির উত্তরা নক্ষত্র, উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।